আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলাম অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে, অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বিল্ডিংয়ের ভিডিও। এখনও কাজ চলমান। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো বিল্ডিংয়ের কাজ চলমান চলতেছে, ফিনিশিং শেষ হলে অবশ্যই একটা আমরা ফিনিশিং একটা ভিডিও দিব। আর এরকম কোনো পরামর্শ চাইলে বা এরকম কাজ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।